সাদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কি করেন ভাই?
এই তো বড় ভাই ছাগল ধরে আছি।
ছাগল ধরে আছেন?
জি
এক গুচ্ছ ছাগল আমার দর্শকদের দেখানোর জন্য দাঁড় করেছেন নাকি?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে হচ্ছে সোমবার। দর্শক বরাবরই কিন্তু আমার চ্যানেল থেকে দীর্ঘ 2 বছর যাবত আমার এই শাহাদত ভাইয়ের ভিডিও পান।
জি
আর বড় ভাই শাহাদত ভাই ভিডিওতে একেবারে কোয়ালিটিফুল খামার মতো ছাগল নিয়ে কিন্তু হাজির হয়ে যান। ভাই আজকে কি সব একই রকম?
জি অবশ্যই আমি আনকমন ছাগল কালেকশন করি বড় ভাই। জি জি।
মাশাআল্লাহ। বিগত দিনে যে কালেকশন ছিল আজকে কি সেই কালেকশন?
না, ওগুলার চেয়ে বেটার কালেকশন আজকের, দেখতেছেন না সব কালারিং দিয়ে ভরপুর।
দর্শক দেখতে পাচ্ছেন হেভি কালারের সব ছাগল।
জি জি বড় ভাই।
সাদ ভাই জাত ভেদে কোন কোন জাত রাখছেন?
জি, বিটেল আছে, হরিয়ানা আছে, তারপরে 100% নাগরা বিটেল আছে, পাঞ্জাব বিটেল আছে, এগুলা মিলায় আর কি আছে বড় ভাই।
সব মিলাই আছে এভরিথিং।
জি জি ইনশাল্লাহ।
দরদাম কেমন দিবেন ভাই?
দরদাম তো ইনশাল্লাহ বরাবর পাইকারি দাম থাকতেছে ইনশাল্লাহ, আজকেও থাকবে।
জি,
সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে কিরকম দামে দিচ্ছি।
কেমন রেট থাকছে?
জি জি বড় ভাই,
আচ্ছা, নতুন দর্শক চ্যানেলে যুক্ত হচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটি পৌঁছে দিয়ে দিন একটু।
আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথরিয়া গ্রাম।
খামার গ্রাম। জি আচ্ছা দর্শক, আজকে আর কোথা দেখাতে করবো না, সুন্দর সুন্দর মানে খামার মতো ছাগল থাকছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক।
জি
সাদ ভাই আজকে ভিডিও শুরুতে এটা কোনো ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা বিটলের ক্রস বড় ভাই।
মাশাআল্লাহ, কম বয়সী না ভাই?
জি, কম বয়সী দেখা দিচ্ছি, প্রথমবার গাব হয়েছে তো, দাঁতের কিছুই হয় নাই, জিরো সাইজ দাঁত।
আচ্ছা আচ্ছা, জিরো সাইজ দাঁত, প্রথমবার গাব হয়েছে না?
জি জি, প্রথমবার গাব হয়েছে।
গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা গাভীরের বয়স চলতেছে মোটামুটি আজকে নিয়ে 1 মাস 9 দিন।
1 মাস 9 দিন।
জি, 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করেন আছে ভাইয়া।
মাশাআল্লাহ, মানে প্রিয় ব্লাড লাইনে পা দেওয়া আছে। আচ্ছা, যেহেতু আপনার কাছে আছে পাঠা।
জি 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 বড় ভাই। জি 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 জি।
আচ্ছা
আর এর কোয়ালিটি খুবই ভালো তো, বাচ্চা বাচ্চা আসলে খুবই হাই কোয়ালিটি আসবে, কারণ সাদা কালো পাঠা দিয়ে দেখানে, আর ইও সাদা কালো, এর কারণে আর কি ভাইয়া।
জি জি জি, মানে ব্লাড লাইনটা মিক্সচার হবে।
জি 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 ভাইয়া।
আচ্ছা, এর বর্তমান ওজন কেমন হতে পারে? হাইট
এর লাইভ হাইট হবে মোটামুটি 29 থেকে 30 ইঞ্চি ভাইয়া, 29 ধরে নেন।
29-30। আচ্ছা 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 দর্শক সুন্দর মানে কিন্তু এবং ভালো পার্সেন্টেজ।
জি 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 জি, খুবই সুন্দর মানের ভাইয়া।
দরদাম কেমন নেবেন?
দর দাম তো ভাইয়া একবারে কম দামে দিবে ইনশাল্লাহ।
আজকে কি সব উড়াধুরা প্রাইস বলেন?
জি জি, অনলি 13,500 টাকা।
13,000-এ গাব করা ছাগল।
জি জি, 13,500 বড় ভাই, ঠিক আছে।
দর্শক ভিডিও শুরুতে বুঝতে পারছেন যে আজকের রেটটা কেমন হবে।
জি জি
সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কম টাকায় ছাগল পাবেন।
জি জি ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবারে সুন্দর কালার ছাগল নিয়েছেন ভাই।
জি ভাই। জি, আজকে প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুন্দর বড় ভাই, খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাই? জি জি জি, এটা কোন জাতের ভাই?
জি, এটা বিটলের সাথে হালকা শিরোহির ক্রস আর কি।
বিটল শিরোহি মিক্সিং, মেয়ে ছাগল এবং মা ছাগল।
জি জি, মা ছাগল। জি জি, এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
পালান টালান বেশ ভালো দেখা যাচ্ছে।
জি,
এর বর্তমানে হাইট কেমন চলে ভাই?
হাইট আছে মোটামুটি 30-31 বড় ভাই।
30-31,
জি, আর বয়সটা হচ্ছে অল্প বয়স তো ভাইয়া, বাড়বে আরো, কেবল 2 দাঁত।
অল্প বয়স না, 2 দাঁত মাত্র।
জি জি, দেখেন 2 দাঁতের বেশি 3 দাঁত লে।
মাশাআল্লাহ, অ্যাকুরেট।
জি জি জি, দেখা দিচ্ছি, সমস্যা নাই।
ছাগলটা মনে হয় দুধ হয় না ভাইয়া?
জি, দুধ আরো হতো ছিল, কিন্তু গাব হয়ে গেছে তো দুধ শুকায় গেছে, এই দেখেন।
আচ্ছা, পালান ভালো, কোলাবান, বান ক্লিয়ার, বা সুন্দর বান ক্লিয়ার।
জি, এই যে দেখা দিচ্ছি, দেখছেন একবারে ক্লিয়ার। তারপরে হচ্ছে এই দেখেন একবারে ক্লিয়ার।
জি, কোনো ধরনের কোনো বিন্দু পরিমাণ ইনশাল্লাহ খুদ নাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে ক্লিয়ার, ধন্যবাদ।
জি,
এখন গাভিনী বয়সটা কেমন কি চলে?
গাভিনের বয়স মোটামুটি 1.5 মাস হচ্ছে বড় ভাই।
1.5 মাস হচ্ছে। তো ছাগলটা পার্সেন্ট অনুযায়ী এবং কোয়ালিটি অনুযায়ী ভালো বলা যায়
জি জি, 100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করেন আছে বড় ভাই।
মার্শাল্লাহ। দরদাম কে?
বাচ্চা আসলে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি জি জি, এর যা কোয়ালিটি ভাই, দরদাম কেমন নেবেন এটা?
জি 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 বড় ভাই, দর দাম তো বড় ভাই দিয়ে আসতেছি কমে, বরাবর দিয়ে আসতেছি কমে।
জি জি,
আজকে যদি আবার বেশি চাই তাহলে অনেক দর্শক মন খারাপ করবে।
হ্যাঁ নিঃসন্দেহে।
তো ইনশাল্লাহ ওরকম দাম থাকবে না, কম দামে দিয়ে আসতেছি, কম দামে যাবে ইনশাল্লাহ।
কত লাগে বলেন?
অনলি 18,000 টাকা।
অনলি 18,000।
18,000 টাকা দিয়ে ইনশাল্লাহ এরকম কোয়ালিটির ছাগল কেউ দিতে পারবে কিনা সন্দেহ।
হাই কোয়ালিটি একটা মা ছাগল।
ছাগল হাইট গঠন সব দিক দিয়ে পারফেক্ট।
সাদ ভাই, এটা কি যে ছাগল?
জি ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস বড় ভাই।
হরিয়ানা ক্রস, মাসলে পার্সেন্ট ভালো।
জি, হরিয়ানার সাথে হালকা বিটলের সংমিশ্রণ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল,
মেয়ে ছাগল ইভেন মা ছাগল।
মা ছাগল।
জি, বাচ্চা এর আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, 4 মাস প্লাস।
বাচ্চা কবে দিয়েছে এটা? জি ভাইয়া, 4 মাস প্লাস।
গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মানে গাভিনের ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে।
গাবলে ইনশাল্লাহ কোনো ধরনের টেনশন নাই। আমার এখানে 3 মাস প্লাস হলে আমি গাবের জন্য গ্যারান্টি দিই।
জি ভাই জি, 4 মাস, জি
আর এটা তো 4 মাস, এটা আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে গাব গ্যারান্টি।
জি, পরিপূর্ণ গ্যারান্টি।
গাব মিস্টেক করার কোনো টেনশনই নাই ইনশাল্লাহ, চিন্তা নাই।
আচ্ছা ধন্যবাদ ভাই।
জি, 100% হরিয়ানা পাঠা দিয়ে গাব করে নে বড় ভাই।
কোন জাতের পাওয়া আসলো? ভালো ব্লাড দেন আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, এর বর্তমান হাইট কেমন চলে?
জি জি জি, হাইট আছে মোটামুটি 31-32, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 থেকে 40 কেজি।
জি মার্শাল্লাহ, ভালো সাইজে ভালো, ওয়েটটা বেশি।
হাইট কম হলেও ছাগলের ওয়েট বেশি।
জি, এর পাশাপাশি ভালো পার্সেন্টেজ।
জি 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 জি, আর ভরপুর গাব দেখা দিচ্ছি, দেখেন একবার তলা ছাড়ছে, এই দেখেন, দেখছেন তলা কত বড়।
ভাই ওনারা কি নামা শুরু করছে নাকি? আচ্ছা আচ্ছা, তোলা গোল হয়ে গেছে,
জি, এগুলো গুলো আপনার অনেক দুধের ছাগল হয়। এই দেখেন আঠা, দেখেন খেয়াল করেন, দেখছেন একবারে গাঢ় হয়ে গেছে বড় ভাই।
আঠা বটে আঠার মধ্যে পড়ছে কিন্তু।
এটাও দেখাই দিই, গাব ছাগল তো, এই দেখেন একবারে বটের আঠা, দেখছেন একবারে বটের আঠা।
জি, আঠা মার্শাল্লাহ, সঠিক আছে, ঠিক আছে।
জি, এই যে দেখছেন।
জি জি জি।
জি, গাবলে কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
সাদ ভাই, এদের সুন্দর মানে ছাগলটা দরদাম কেমন কি আসে?
আর বয়সটা, জি বয়সটা দেখাই দি বড় ভাই, বয়স দেখানোই হয়নি, দেখাই দি।
বয়স দেখানি মিস্টেক হচ্ছে। জি জি জি, আচ্ছা দেখানি।
এর বয়স 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে মাত্র।
4 থেকে 6 পড়ছে, নিচে ক্লিনভাবে দেখে নেন।
জি জি জি,
আচ্ছা, এবার বলেন দরদাম কেমন কি লাগে?
দরদাম তো ইনশাল্লাহ একবারে ফিক্স দাম।
জি ভাই,
আমি যেগুলো ছাগল দাম বলে দেবো বড় ভাই, একবারে ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নেই, এক দাম।
আচ্ছা আচ্ছা,
আর আমি এইভাবে বলে দিই, যেটা না রাখতে পারলেই না, এরকম ভাবে বলে দিই।
জি, মানে একেবারে লাস্ট পজিশনে।
এটি দেখা যাচ্ছে হয় এখানে হাজার রিকোয়েস্ট করলেও আমি কমাইতে পারি না। অনেক ভাইরা বলে ভাই অনেকেই ফিক্সড বলার পরে কমাইতে পারে, আপনি কমাইতে পারেন না কে?
আচ্ছা আচ্ছা, জি জি জি,
কেন অনেকেই দাম চায় বেশি করে, ফিক্স দাম বলে দেয় বেশি করে, পরে কমায় দেয়।
পরে কমায় নিয়ে আসে।
কিন্তু আমি যেটা না রাখতে পারলেই না সেইভাবে বলে দিই।
আচ্ছা আচ্ছা, সে লেভেলে দাম চাচ্ছেন।
জি, এটার দাম পড়বে ফিক্স দাম অনলি 20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000।
20,000 টাকা দিয়ে ভরপুর গাব গ্যারান্টি ছাগল পাচ্ছে, কোনো ধরনের কোনো টেনশন নেই। তা আবার বড় ছাগল ভাই, ব্ল্যাক ডায়মন্ড বড় ভাই।
ব্ল্যাক ডায়মন্ড রে ভাই, একেবারে মাশাআল্লাহ, হেভি চকচকে শরীর,
জি জি, একবারে ফুল ব্ল্যাক কালার দিয়ে, কোনো ধরনের কোনো কালার নাই।
কোনো মিস মার্ক নাই। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
জি জি জি, একবারে Full black. জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
কোন জাতের এটা? বিটলের ক্রস, পার্সেন্ট ভালো আছে।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটির, দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই।
মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
কেবল দাঁত ভেঙে উঠিচ্ছে ভাইয়া, এই যে উঠিচ্ছে, কেবল দুইটা দাঁত উঠিচ্ছে আর কি।
দাঁত 0 থেকে কেবল উঠতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো সঠিক আছে।
জি,
এখন বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এর হাইট কত হবে বড় ভাই? 30 ইঞ্চি।
30 ইঞ্চির মতো।
জি জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 28 থেকে 32 কেজি এরকম।
আচ্ছা, 28-32-এর মধ্যে হবে। এটা গ্রহণযোগ্য মাপ কিন্তু।
জি জি জি, মানে একরের তথ্য, এক চুল বেশি বলা নাই।
হ্যাঁ, ধন্যবাদ।
জি, আর এই যে দেখেন তলা ছাড়ছে।
তোলা ছাড়ছে মাছ কত মাস যাবেন?
জি, এই যে তলা ছাড়ছে। জি, এই দেখেন একবারে দেখা দিচ্ছি, দেখছেন একবারে বটের আঠা।
আঠা আঠা হয়ে গেছে।
এই দেখেন একবারে বটের আঠা, এটাও দেখা দিচ্ছি।
দেখেন দেখেন দেখেন, সময় বেশি লাগুক, দর্শক দেখে নি।
জি, একবারে একরের তথ্য, এই যে বটের আঠা।
বটে আঠা।
জি,
ভাই কত মাস গাভিন এটা?
এটা আপনার 3 মাস 10 দিন।
3 মাস 10 দিন
গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি, গাবলে কোনো টেনশন নেই ইনশাল্লাহ ভাইয়া।
গ্যারান্টি হবে। আচ্ছা আচ্ছা, কোন জায়গায় পা দেওয়া ছিল?
জি, 100% নাগরা বিটল পাঠাতে দেখানো আছে বড় ভাই।
ভালো বাচ্চা আসবে, এটা ব্লাড লাইন না, ভালো আসবে ইনশাল্লাহ।
জি জি জি, এগুলা ছাগলগুলো আরো বাড়বে, কেবল তো মনে করেন এটা শুরু।
দরদাম কেমন কি রাখবেন? জি জি, যেহেতু মাত্র 2 দাঁত।
জি,
আচ্ছা, দরদাম ভাই?
দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একদম বড় ভাই 17,000 টাকা দাম পড়বে, ফিক্স দাম, ফিক্স 17,000 টাকাতে গাব গ্যারান্টি ইনশাল্লাহ ছাগল পাচ্ছে।
একদম 17,000। সাদ ভাই মাশাআল্লাহ, যেমন হাইট তেমন লম্বা সেও ভাই।
জি ভাই, জি জি বড় ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটল বড় ভাই।
এটা কোন জায়গায় ছাগল ভাই? পাঞ্জাব বিটল খাসি।
এটা ছাগল না তো, এটা খাসি, খাসি।
ও মাশাআল্লাহ, হেভি কোয়ালিটি ভাই।
জি, এই যে হালকা বেন আছে, কোয়ালিটি দেখছেন ইনশাল্লাহ, কোয়ালিটির কমতি নাই বড় ভাই।
দর্শক এগুলোকে সুপার কোয়ালিটি বলে, দেখেন হেভি কোয়ালিটির।
জি জি, একবারে হাই কোয়ালিটি বড় ভাই।
ভাই খাসিটা বর্তমানে হাইট কেমন চলে?
জি, এটার হাইট আছে 34 বড় ভাই, 34 ইঞ্চি অ্যাকুরেট হাইট আছে বড় ভাই।
34। বাবা রে বাবা, মাশাআল্লাহ।
লাইভ ওয়েট আছে এখন 45 কেজি প্লাস।
বর্তমানে বডি লাইফ ওয়েটটা কেমন হবে? ওরে বাবা, হেভি।
তাহলে বুঝেন যারা ভাবতেছে যে আনকমন একটা খাসি বানাবে, যে 1.5-2 বছর রাখবো এলাকার একটা সেরা খাসি হবে, ইনশাল্লাহ এই খাসিটা নিতে পারে 100 কেজি পারে লাইভ ওয়েট হতে হবে ইনশাল্লাহ এগুলা খাসি।
জি জি, দেখার মতো খাসি হবে
কারণ
ভাই। একটা সঠিক তথ্য দিয়েছেন ভাই, আমি আপনাদেরকে নিয়ে আপনাকে স্পেশাল thanks জানাই যে এত বড় খাসি যেটাকে লালন পালন করলে আপনি 100 কেজি প্লাস বলছেন,
জি জি, কারণ এর লাইভ ওয়েট এখন আছে হচ্ছে 45 কেজি প্লাস।
রাইট? আর যারা বাচ্চা দেখায় বলে 200 কেজি হবে, তারা কি ফল বলে ভাই?
না, ওইটা এখন যে যা বলতে পারে বলুক, ওইটা দেখে আমার লাভ নাই, কিন্তু আমি যেটুকুনি তথ্য দিব ইনশাল্লাহ অ্যাকুরেট।
আচ্ছা ধন্যবাদ। দাঁত হচ্ছে ভাই? দাঁত হচ্ছে
এটা কেবল দুইটা দাঁত পড়ছে বড় ভাই, এই দেখেন দুই দাঁত কেবল নিউ, দুইয়ের বেশি তিন দাঁত হয়নি, তা দুই দাঁত কমপ্লিট হয়নি।
মাত্র 2 দাঁত। ওই ইঁদুরের মতো কিন্তু মাত্র 2 দাঁত হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এগুলা খাসি যদি কেউ 2 বছর পালে ইনশাল্লাহ বড় ভাই, ঠিক আছে, 100 কেজি পার ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ।
জি ভাই জি, হবে হবে হবে।
কারণ বুঝতেছেন না, একটা খাসি দুই দাঁত বয়স নিউ, তাতেই 45 কেজি লাইভ ওয়েট আছে, তাহলে বুঝেন আর 2 বছর রাখলে কত হবে, না হলে মিনিমাম 120-30 কেজি লাইভ ওয়েট হতে হবে, যেগুলো সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে পালে।
আচ্ছা মাত্র, রাইট রাইট রাইট, অনায়াসে হবে হ্যাঁ, অনায়াসে হবে। জি জি।
আনকমন একটা জিনিস বড় ভাই।
সাদ ভাই, বড় সড়ো মানের একবারে লালন পালন উপযোগী খাসি কিন্তু।
জি বড় ভাই,
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাইয়া, এই খাসির বাচ্চা, দুইটা খাসির বাচ্চা থাকবে বড় ভাই।
জি
আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি, কারণ এগুলো অনেক হাই কোয়ালিটি খাসি।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
এগুলা যারা বুঝবে শুধুমাত্র তারা নেবে, যারা বুঝবে না তারা তো এগুলা নেবে না।
তারাই নেবে। রাইট দরদামটা আলোচনা সাপেক্ষে হয়ে যাবে নাকি?
জি, আনকমন জিনিস, তবে আলোচনা সাপেক্ষে, তবে আহামরি কোনো দাম হবে না ইনশাল্লাহ, যেটা ন্যায্য দাম সেটা দিব ইনশাল্লাহ বড় ভাই।
সেটা হবে।
জি জি ভাই,
সাদ ভাই মাশাআল্লাহ, কালারের রাজা ভাই, সেই কালার,
কালারের রাজা লে, এটা আপনার সবেরই রাজা।
ছাগলের রাজা।
জি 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 জি, 100% নাগরা বিটেল,
বলেন জাত বলেন। মাশাআল্লাহ, চোখ মার্বেল,
চোখ মার্বেল, এর ভিতর 1% কেউ কম দেখাইতে পারবে না ইনশাল্লাহ, কারণ কোনো দিক দিয়ে কমতি নাই।
কোনো কমতি নাই। Right right right.
পার্সেন্টের দিক দিয়ে যদি কেউ বলে 1% কম, দেখাইতে পারবে না, কারণ এর কোনো দিক দিয়ে পার্সেন্টের কমতি নাই।
জি ভাই জি। মেয়ে বাচ্চা খাসি ভাই?
খাসির বাচ্চা, জি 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 জি, বিটেল খাসির বাচ্চা, এটা যদি পাঠা হইতো আমি বিক্রি করতাম না,
বাহ, সোনা সোহাগা, একে তো বিটল আবার খাসি বাচ্চা। জি, এটা নিঃসন্দেহে আপনার খাবারটা ভালো বিক্রি হতো ভাই।
কারণ আমার খামারের আমি বিডার হিসাবে রেখে দিতাম। কারণ ওই যে আমার খামারের যে বিডার বড়টা আছে, যে একবারে সেম কালারের।
এই সেম কালারের কিন্তু ভাই না, সেম কালারের। রাইট রাইট রাইট।
জি, আমার তো ওই বিডার তো আমি দেখা যাচ্ছে আর এক আধ বছর পরে মনুষ্য প্রজাত বিক্রি করে দিব, সেই হিসাবে এটা রেখে দিতাম।
জি জি, এটা তৈরি করতে পারতেন ভাই খাসি পাঠা পেলে।
তবে এটা খাসির বাচ্চা তো ভাইয়া, এর কারণে তো খাসি আমি রাখবো না কো, কারণ আমার খামারে তো প্রজননের জন্য, তো এর কারণে বিক্রি করা।
জি জি ভাই জি জি।
তবে একটা কথা কি, এটার বয়স হচ্ছে আপনার 4 মাস পার হয়েছে।
এর বয়স কেমন চলে ভাই? বড় হয়েছে ভাই, 4 মাস বয়সে ভালো বড় হয়েছে।
জি, তবে একটা কথা কি, যারা শৌখিন হিসাব করে খাসি পালতে চাচ্ছে, এর আগে একটা খাসি দেখাইছি, আর এই যে এই খাসিটা, তারা যদি এগুলা খাসি নেয়, আনকমন জিনিস দেখতে পারবে ইনশাল্লাহ।
জি ভাইয়া জি জি ভাই জি, লালন পালন উপযোগী একবারে কিন্তু। হ্যাঁ,
যে এগুলা খাসি, এই খাসিটা আপনি সবাই জানে, বিটলের উপর কোনো খাসির মাংস লাগে না এবং হাইটেও বাড়ে না।
রাইট রাইট রাইট।
এটা হচ্ছে অ্যাকুরেট কথা, এটা মানতে হবে। এটা আমি এখানে,
গোটা বিশ্বের মধ্যে কিন্তু এক মাংসের জন্য বিখ্যাত ছাগল। হ্যাঁ, বিটল,
জি, এটা আমি একা বলবো না, এটা যারা লালন পালন করে একমাত্র শুধুমাত্র তারাই জানে।
তারাই জানে,
বিটলের মতন হাইটও কোনো ছাগলের হয় না, আর ওইটাও কোনো ইয়ের হয় না, শুধুমাত্র বিটল হয়।
গোস্ত কোনো লাগে না। রাইট রাইট। আচ্ছা সাদ ভাই, সুন্দর পার্সেন্ট, ভালো কালার, পাশাপাশি বলা যায় যে একবারে টপ গ্রেডের একটা বাচ্চা।
জি ভাইয়া,
হ্যাঁ,
একবারে হাই কোয়ালিটি, এর উপর কোয়ালিটির বিটলের খাসির বাচ্চা কেউ পাবে না কো, কারণ এর কোনো দিক দিয়ে কমতে নাই।
কোনো গ্রেড হয় না, পাঠা পাইতে পারে। জি
কালার বলেন, স্যাও বলেন, গঠন বলেন, ইভেন চোখ বলেন, কতক ছাগলের চোখ দেখা যাচ্ছে কম বেশি হয়ে থাকে, এটা কোনো কম বেশি নেই, একবারে 100 100।
ভাই, দরদাম কেমন কি আসে? জি, পারফেক্ট কিন্তু হয় না, কিন্তু পারফেক্ট একবারে।
জি, আনকমন জিনিস তো বড় ভাই।
দরদাম কেমন নেবেন? জি
তবে এটাও আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, এই দুইটা খাসি আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, বাদ বাকি সব ছাগলের দাম বলে দিব, কারণ এই দুইটা খাসি খুবই আনকমন।
জি ভাই জি
আর এগুলা খাসি রাখতে পারলে, এটা তো 100, এটা কোনো খরচ না, মিনিমাম 2 থেকে 2.5 বছর যদি কেউ সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে লালন পালন করে, 150 কেজি অনায়াসে হবে।
জি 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 ভাইয়া, এটা অনায়াসে হবে কিন্তু।
আমি 200 কেজির কথা বলতেছি না, 150 কেজি হবে।
রাইট রাইট রাইট, অনায়াসে হবে।
জি জি ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস, তবে 90%।
সাদ ভাই, এইবার কিনিস না এটা। জি, ক্রস কিন্তু পার্সেন্ট ভালো।
জি জি জি, হাই কোয়ালিটির ক্রস আর কি ভাইয়া।
মেয়ে না খাসি ভাই?
মেয়ে ছাগল বড় ভাই, খাসি ওই দুইটাই ছিল বড় ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, সব মেয়ে ছাগল না?
জি, এখন যেগুলো আছে সব মেয়ে ছাগল।
এর বয়স কেমন চলে?
এর বয়স হচ্ছে দাঁতেই নাই, দেখা দিচ্ছি প্রথমবারের মতন গাব হয়েছে মাত্র, এই যে দাঁতেই নাই।
অদাঁত। আচ্ছা আচ্ছা, জিরো সাইজ দাঁত।
জি, জিরো সাইজ দাঁত।
গাভিনের বয়সকাল
এটা গাভিনের বয়স চলতেছে 1 মাস 4 দিন চলতেছে আজকে নিয়ে।
1 মাস 4 দিন চলে রানিং।
জি জি,
আচ্ছা আচ্ছা, ভালো।
সোনালী বর্ণের কিন্তু র্যাকগুলো, হ্যাঁ, জাস্ট কানটা যদি পরিপূর্ণ ফোল্ডিং হতো।
জি সোনালি, এর পেটে তিনি ইনশাল্লাহ 100 বাচ্চা আসবে বড় ভাই।
রাইট রাইট রাইট।
100 হরিয়ানা পাঠা দিয়ে দেখেন আছে তো, ইনশাল্লাহ 100 বাচ্চা আসবে এর পেটে থেকে।
আচ্ছা আচ্ছা, ভালো বাচ্চা আশা করা যায়।
জি জি জি।
দরদাম কেমন ভাই?
এর দরদাম অনলি 16,000 টাকা দাম পড়বে বড় ভাই।
অনলি 16,000।
ফিক্স দামগুলো, দরদাম করার কোনো অপশন নাই, একবারে পাইকারি দাম ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন বড় সড়ো ছাগল ভাই, একবারে
জি ভাই। জি প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুন্দর আজকের যেগুলো ছাগল দেখাচ্ছি।
ভালো পার্সেন্ট সব ছাগল। হ্যাঁ, এটা কি মেয়ে ছাগল খাসি ভাই?
জি জি জি। মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল, খাসি দিয়ে বেচছিল শুধুমাত্র।
জি খাসি আর একটা আছে, পরে দেখাচ্ছি, এর পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর বর্তমান হাইট বয়স কেমন চলে?
এর হাইট আছে মোটামুটি 31-32, আর বয়সটা হচ্ছে দেখা দিচ্ছি, এখনো দাঁতের কিছু হয় নাই, জিরো সাইজ দাঁত।
মাশাআল্লাহ, দেখেন জিরো সাইজ দাঁত। দেখাও বাবু দেখাও, এই যে দেখাইছে।
জি জিরো সাইজ, না দাঁত লেওয়া লাগবে না, সমস্যা নাই, দাঁতের কিছু হয় নাই।
আচ্ছা, খুবই সুন্দর।
প্রথমবারের মতন গাব করানো হয়েছে বড় ভাই।
ওজনটা কেমন হতে পারে ভাই?
জি বড় ভাই, এর লাইভ ওয়েট আছে মোটামুটি 30 থেকে 32 কেজি।
এর ওজন 30-32।
জি জি জি।
বর্তমানে গাব হচ্ছে এটা
এটা গাব হয়েছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস। ভালো পার্সেন্টেজ ছাগল কিন্তু।
জি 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 খুবই পার্সেন্ট।
হ্যাঁ,
আর যারা দেখা যাচ্ছে ছাগল পছন্দ করে না, তারাও ইনশাল্লাহ এগুলা ছাগল দেখে পছন্দ করতে হবে, এত সুন্দর জিনিস।
জি জি, এই ছাগল দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। হেভি কোয়ালিটির।
জি জি বড় ভাই, কালার গঠন সব দিক দিয়েই পারফেক্ট।
দরদাম কেমন কি আসে? জি ভাই, জি
দাম পড়বে বড় ভাই, আমিও তো ভিডিও দেখি, এই ক্যাটাগরির বাচ্চার দাম চাই 4 মাস 5 মাসের বাচ্চার দাম চাই হচ্ছে 25,000 30,000।
জি, বাচ্চা দাম চা। জি,
তো আমার কাছে ইনশাল্লাহ ওইটা লাগবে না, অনলি 20,000 টাকা।
কত লাগে? কত ভাই?
20,000, 20,000 টাকা অনলি দাম পড়বে, কাস্টমারের 10টা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ।
অনলি 20,000। মানে বিকাশ খরচ, ক্যারিং খরচ এভরিথিং দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
রাজ ভাই, জোড়া ছাগল নিয়ে এসলেন এই কালারের,
জি ভাই, ভাই বোন নিয়ে আসলাম একসাথে ভাইয়া।
একই মায়ের, দুটো কিন্তু হেভি কালার।
জি জি জি। হেভি কালার দেখছেন না, অদল বদল করা যাবে, কে বলতে পারবে না কোনটা খাসি কোনটা পাঠি।
আসলে তাই ভাই, বোঝাই মুশকিল কিন্তু।
জি জি, এরা ভাই বোন বড় ভাই।
এদের বয়স কেমন চলে?
এগুলোর বয়স আরিফুল এটা আসো দেখাই দি, এটা ধরো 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 তুমি ধরো।
মানে আপনি তো কোথায় না কাজে বিশ্বাস, দাঁত দেখায় দেন, এটা ভালো।
জি জি, এই যে দাঁতের কিছুই হয় না, জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ, বাবা রে বাবা,
জি, তারপরে এই দেখেন এটাও জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত
একই জোড়ার ছাগল তো, দাঁতলে দুইটা একসাথে দাঁততে হবে।
একসঙ্গে থাকবে। জি ভাই, কোনটা খাসি কোনটা পাঠি?
জি জি বড় ভাই, এই যে সামনেরটা হচ্ছে মেয়ে বড় ভাই।
মেয়ে। আচ্ছা, কত মাস?
জি মেয়ে হলো বলে এটা আবার গাব করান আছে, এটা গাব আছে মোটামুটি 1 মাস 23 থেকে 24 দিন হবে।
1 মাস 23-24।
100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করান আছে।
এই ব্লাড লাইনে কিন্তু, হ্যাঁ, বাচ্চা ভালো আসবে।
জি, আর এই যে এইটা হচ্ছে খাসি বড় ভাই।
জি, এইটা খাসি।
জি জি জি, দেখছেন কোয়ালিটি কাকে বলে, হাইট সেও গঠন আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নাই বড় ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কাছে থেকে খুবই সুন্দর ভাই, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি।
জি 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 জি,
আর এই জোড়া ছাগল কি বিক্রয় একসঙ্গে হবে নাকি?
একসাথে দাম বলে দিই বড় ভাই, কারণ জোড়া ছাগল তো।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কেউ আলাদা নিতে চায় আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি আলাদা বলে দিব, আহামরি দাম হবে না। তবে কাইটে নিতে গেলে আলাদা আলাদাভাবে নিতে গেলে দাম একটু বেশি পড়বে, আর একসাথে নিতে গেলে দাম পড়বে হচ্ছে অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 35,000 টাকা দাম পড়বে জোড়া, একটা খাসি আর একটা হচ্ছে মেয়ে গাব ছাগল, তাও আবার
জি, একটু বেশি পড়বে। জোড়া খাসি পাঠি সিঙ্গেল কিনতে গেলে তো অবশ্যই দরদামটা একটু বেশি লাগবে।
অবশ্যই বেশি লাগবে, আলাদাভাবে নিতে গেলে অবশ্যই বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা, এর বাদেও সিঙ্গেল কিনুন বা ডবল কিনুন, বিকাশ খরচ কত দিয়ে দিবেন?
সিঙ্গেল লিগ আর ডাবল লিগ জোড়া একসাথে নিলেও বিকাশ করতে কেয়ারিং করতে সব ফ্রি, একটা একটা করে নিলেও বিকাশ করতে কেয়ারিং করতে ফ্রি।
জি, তবে জোড়া নিয়েন, খাসি পাঠি তো একই কোয়ালিটির, বাসা বাড়ি থাকলে এবার খুব সুন্দর লাগবে, ভালো হবে।
তবে দুইটা একসাথে নিতে গেলে জি জি সুন্দর ছাগল আর একই জোড়ার তো একসাথে নিতে গেলে কমে পাবে, আর আলাদাভাবে নিতে গেলে একটু বেশি লাগবে।
জি, কমে পাবেন। এখন বোঝার দায়িত্ব আপনাদের।
সেই হিসাবে আমার মনে হয় যে যদি কেউ একসাথে নিতে চায় অবশ্যই ভালো হবে, কারণ গাভিনও পাচ্ছে আবার খাসিও পাচ্ছে, টেনশন নাই ইনশাল্লাহ।
খাসি পাচ্ছে। রাইট রাইট রাইট। সাদ ভাই মাশাআল্লাহ, একটা ভালো গ্রেডের ভালো কালার ছাগল।
জি ভাই। জি জি বড় ভাই, এটা বিটলের ক্রস, বিটলের সাথে যমুনাপাড়ি মিক্স আর কি।
এটা কোন জাতের? বিটলের ক্রস। রাইট রাইট রাইট, দুই তালা কিন্তু আসছে না ভাই?
জি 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 ভাইয়া।
দেখি মেয়ে ছাগল,
জি মেয়ে ছাগল, মা ছাগল, গাব ছাগল।
মাশাআল্লাহ। গাভিনের বয়সটা কেমন চলে?
এটা হচ্ছে আপনার 4 মাস প্লাস গাব বড় ভাই, পরিপূর্ণ ফুল গাভিন, গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি, গাবলে কোনো টেনশন নাই ইনশাল্লাহ বড় ভাই।
পরিপূর্ণ গাভিন গ্যারান্টি হবে। আচ্ছা আচ্ছা ভাই, হাইট কেমন চলে ছাগলটার?
জি হাইট আছে মোটামুটি 32 বড় ভাই।
মোটামুটি 32,
এই ছাগল তো আরো বাড়বে, কেবল জি জি কম বয়সেই দেখেন কেবল হচ্ছে আপনার 4 দাঁত।
কম বয়সী ভাই। আজকে কালেকশন কিন্তু একেবারে চমৎকার সব কালেকশন,
জি আমি যেগুলা কালেকশন করি বাছাই কিন্তু বড় ভাই, একসাথে আমি যদি ইচ্ছা করি একদিনে 200 ছাগল কালেকশন করব, আমার কাছে কোনো ব্যাপার না।
বাছাই কিন্তু কালেকশন নিঃসন্দেহে। রাইট রাইট রাইট। তবে দেখে শুনে দেখে বুঝে সংগ্রহ করেন আপনি,
তবে ওগুলা কালেকশন করে করব কি, যদি আমারই চয়েস না হয় তাহলে কাস্টমারের কেমনে চয়েস হবে?
এবং তাও তো লাভ হবে না নিয়ে।
জি যেগুলা দেখা যাচ্ছে আমার চয়েস এবং এগুলা জিনিস নিয়ে কিছু একটা করতে পারবে, বাসায় নিয়ে যাবে, বাসায় যান 10টা মানুষ থাকলে যেন সবাই চয়েস করে, এরকম জিনিস আমি দেখে শুনে কালেকশন করি বড় ভাই।
রাইট রাইট রাইট, ধন্যবাদ।
জি এটা দুধের উলান টুলান সব দেখাই দি, এটা আবার দেখাই দিব না কিসের লাগে।
এই ছাগলটার দরদাম কেমন কি আসে? না, এটা ভালো উদ্যোগ নিয়েছেন আপনি নিঃসন্দেহে।
এই যে তলা দেখছেন, কি তলা, কলা বান।
হ্যাঁ, বান ভালো, কলাবান।
আর এই যে একবার দেখেন এদিকে আঠা কাকে বলে, খেয়াল করেন একটু ভাইয়া।
জি জি জি, আঠা হয়ে গেছে, এই যে আঠা পড়ছে ভাই, এই তো সুপার গ্লু আঠা একবারে।
এই যে দেখছেন একবারে আঠা, এই যে সুপার গুলের আটার মতন সেই শক্ত বড় ভাই। এই যে দেখছেন একবারে আঠা।
জি জি জি, আঠা হয়ে গেছে মাশাআল্লাহ।
এরপরে এটাও একটু টান দিয়ে দেখাই দিই, একটা দেখাই দিলাম, আবার আরেকটা বাথরুমকে সময় লাগলে একটু দেখাই দিই।
হ্যাঁ দেখেন দেখেন, না আপনি সবই দেখান তো। জি, কয়েক সপ্তাহ যাবত আপনি সব দেখাচ্ছেন, এটা ভালো। হ্যাঁ,
জি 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 এটা তো অবশ্যই। এই যে দেখছেন, এই যে এই যে আমার হাতের দিকে তাকায় দেখেন তাহলে বুঝতে পারবেন নি।
এই যে আঠা, একবার নিটে ক্লিন ভাবে দেখে নেন। <laughs> আচ্ছা, ধন্যবাদ, সকল তথ্য সঠিক আছে।
জি
হ্যাঁ, দরদাম কেমন রাখবেন?
জি জি বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি 19,000 টাকা দাম পড়বে।
জি, অনলি 19,000।
জি জি ভাই, এটা হরিয়ানা, বিটল এবং গুজরি তিনটার মিশ্রণে ক্রস, মানে এটাকে আপনি যে পাঠা দিবেন সেই জাতের বাচ্চা আসবে, কারণ কোয়ালিটি শারীরিক গেটা পাইছে দেখেন, আপনার বিটলের মতন, স্বর্ণমুখী বর্ডার আইছে হচ্ছে হরিয়ানার মতন, আর এই যে দুল আছে গুজরির মতন।
সাদ ভাই, এটা কি যায় ছাগল? তিন জাতের মিশ্রণে। আচ্ছা আচ্ছা, সেই জাতের বাচ্চা আসবে। রাইট রাইট রাইট, হরিয়ানার মতো। গলার টুলটুলি আসছে হচ্ছে আপনার শিরোহী বা গুজরির মতো, গুজরির মতো।
জি জি জি, গুজরির মতন। তাহলে আমি যেটা তথ্য দিচ্ছি অ্যাকুরেট, এখানে কোনো ভুলভাল তথ্য আমি দিচ্ছি না, যেটা আছে সঠিকভাবে দেখাই দিলাম এবং বোঝাইও দিলাম।
রাইট রাইট রাইট, অ্যাকুরেট, কোনো কিছুই নাই কিন্তু। হ্যাঁ, ধন্যবাদ।
জি, হাইট আছে 32 বড় ভাই।
বর্তমান হাইট কেমন চলে? 32।
জি, গাব 1.5 মাস পার হয় 2 মাসের কাছাকাছি।
গাভিনের কি অবস্থা ভাই? 2 মাসের কাছাকাছি।
জি, 100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করান আছে।
আচ্ছা, মার্শাল্লাহ।
জি, বয়সটা দেখাই দিই, দাঁতের কিছু হয় না, দেখছেন জিরো সাইজ দাঁত।
দরদাম কেমন কি আসে? ওরে বাবা, জিরো সাইজ দাঁত। আচ্ছা আচ্ছা, পাচ্ছেন ভালো ছাগলটার।
জি,
দরদাম ভাই?
অনলি 18,500 টাকা ফিক্স দাম।
অনলি 18,500 ফিক্সড প্রাইস।
জি, দরদাম করার কোনো অপশন নাই, ফিক্স দাম। বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ঠিক আছে।